ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। হৃদয় পাথর মাখবো গায়ে খুশবু আতর মোনাজাতে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Technical Shohagh YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো সবাই তো আমরা ঈদের একটা পোস্টাল তৈরি করে নিজের ছবি দিয়ে ফেসবুকে পোস্ট করব। একটা পোস্টাল বানিয়ে, ঈদ মোবারক পোস্টাল বানিয়ে আমরা ফেসবুকে পোস্ট করব। এটা কিন্তু সবাই সবাই করে, হ্যাঁ, বর্তমানে। এখন আপনারা যদি একটু ইউনিকভাবে করেন, ভিডিও পোস্টাল তৈরি করেন, তাহলে কেমন হবে? নিশ্চয়ই অনেক ভালো হবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই একটা ঈদ মোবারক ভিডিও পোস্টাল তৈরি করতে পারেন নিজের ছবি দিয়ে, নিজের নাম দিয়ে। হ্যাঁ, এটা করা খুবই সহজ। তো মোবাইল দিয়ে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। তো এটা করতে কোনো অ্যাপসের কোনো প্রয়োজন নেই, আপনার মোবাইল দিয়ে আপনারা এটা করতে পারবেন। আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন অ্যাপ স্টোরে। আপনার ফোনটা যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে চলে যাবেন, আর যদি আপনার ফোনটি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে গুগল প্লে স্টোরে চলে যাবেন। আপনাদেরকে সার্চ অপশন এখানে ক্লিক করবেন, এই ক্যাপকাট লিখে সার্চ করে দেবেন। ক্যাপকাট লিখে সার্চ করার পর আপনার সামনে কাঙ্ক্ষিত ক্যাপকাট অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপসটিকে ওপেন করে দেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমি অ্যাপসটিকে ওপেন করে দেবো। প্রিয় দর্শক, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে নট নাওতে ক্লিক করবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন টেমপ্লেট, এই টেমপ্লেটের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন ঈদ মোবারক। তারপর এখান থেকে ঈদ মোবারকের অনেকগুলো পোস্টাল কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। উপরের দিকে যে পোস্টালটা আছে আমি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটা কিন্তু গান সহকারে, মানে মিউজিক সহকারে কিন্তু এটা চলতেছে। এটা কিন্তু ভিডিও পোস্টাল মিউজিক সহকারে চলতেছে। ঈদের যে গানটা, সেই গানটা সহকারে এটা চলতেছে। হ্যাঁ, তো এভাবে করে চলার পরে জাস্ট আপনার নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন use template. Just use template এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন। এখান থেকে আপনারা একটা ফটো চুজ করে দেবেন। তো আমি এখান থেকে একটা ফটো চুজ করলাম। তারপরে নিচের দিকে নেক্সট পাবেন, জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন প্রিয় দর্শক, এখানে কত সুন্দর একটা ইউনিক একটা পোস্টাল কিন্তু ভিডিও পোস্টাল তৈরি হয়ে গেল। ঈদের গান সহকারে এই পোস্টালটি তৈরি করা হয়ে গেল। এখানে দেখুন নাম আছে অন্যজনের নাম, জাস্ট এই নামের পরে ডাবল ক্লিক করবেন, নামটা এখানে চলে আসবে। আসার পরে এখানে যে নামটা আছে এই নামটা লিখে দিয়ে মুছে দিবেন। মুছে দেওয়ার পর জাস্ট এখানে আপনি আপনার যে নামটা সেই নামটা এখানে দিয়ে দেবেন। জাস্ট আমি নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখানে কিন্তু তৈরি করা অলরেডি হয়ে গেছে। এখন উপরের দিকে পাবেন স্পট, জাস্ট এই স্পটে ক্লিক করে দেবেন। এখন এখানে দেখুন একটা জিনিস, আপনার এখানে লেখা আছে সেভ টু ডিভাইস। এই সেভ টু ডিভাইসে ক্লিক করলে এটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু ক্যাপকাটের যে একটা ওয়াটারমার্ক আছে এখানে, এই ওয়াটারমার্কটা কিন্তু থেকে যাবে। আর আপনি যদি এখান থেকে নিচের দিকে আছে save and share to TikTok, এখানে ক্লিক করেন, তাহলে এখানে লেখা আছে দেখুন উইদাউট ক্যাপকাট ওয়াটারমার্ক। যদি আপনারা সরাসরি এটা টিকটকে আপলোড করেন, টিকটকে আপলোড করবেন, আপলোড করার পরে অটোমেটিকলি সেখান থেকে আপনার গ্যালারিতে সেভ হবে, কিন্তু ওয়াটারমার্ক থাকবে না। তো আমি রিকমেন্ড করবো টিকটকের যাতে ক্যাপকাটের ওয়াটারমার্কটা যদি আপনারা না চান তাহলে নিচেরটা সিলেক্ট করবেন। আর ওয়াটারমার্ক যদি চান যে কোনো সমস্যা নেই তাহলে সেভ টু ডিভাইসে ক্লিক করতে পারেন।
সেভ টু ডিভাইসে ক্লিক করলাম, এখন এটা সেভ হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। অলরেডি গ্যালারিতে চলে গেল। এখন আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমি যদি এখন গ্যালারিতে চলে যাই, দেখাই আপনাদের। প্রিয় দর্শক, এই যে দেখুন আমি যে কটা মানে বানিয়েছি সবগুলো কিন্তু এখানে আছে, এই যে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।